সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে। আজ শনিবার ১৭ আগস্ট ২০২৪। আর দেখছেন গাভী গরু যেখানে কেনাবেচা চলছে, আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। ভাই কি দাম বললেন ভাই? কত বললেন?
আমি ৮০,০০০ কইছি।
আর কত চাইছে? দেখি দেখি। এই যে শাহিওয়াল বকনা বাচ্চা। গাভীটা কয় দাঁতের? জোয়ান। ৮০ আর ৮৫। এই যে দাম চলছে এই গাভীটা, বাচ্চাটা আর এর পাশে গাভীটা। আলম ভাই, গাই বাছুর নিয়ে আসছেন?
হ্যাঁ, গাই বাছুর নিয়ে শেষ ভাই।
এটা গাই বাছুর কত দাম বলেন তো? ৭০ চাচ্ছেন, ৬৫ হলে দিবেন। বকনা বাচ্চা। কিনলেন নাকি? কত দিয়ে ভাই? ৪৬। আর এটার দাম কত হচ্ছে গাই বাচ্চায়? ৬৬। বকনা বাচ্চা। বলছেন দাম বলছেন? ও আপনারে কত বলে? কত? ৫৫। দেওয়া যাবে কততে? ৬২। দেখছেন ষাঁড় বাচ্চা ৬২,০০০ টাকা হলে বিক্রি করতে চাচ্ছে। ক্রস স্যার। গাভীটা কয় দাঁতের চাচা? চার দাঁত। দাম বললেন নাকি আপনারা?
বলেন কত?
কত চাইছিলেন চাচা?
95।
কত বলে? 85, 80। বেচা কেনার দাম কত হলে ছাড়বেন? 82 পর্যন্ত। এটা কার? আপনাদের? শাহিওয়াল ষাঁড় বাচ্চা। আর এই যে গাভীটা,
দাম চাচ্ছি 100।
100। আর কত হলে দিবেন?
লাস্ট 95 হলে দিব।
95। 100 দাম চাচ্ছে, 95 হলে বিক্রি করবেন। হ্যাঁ, 100 টাকায় দিবেন? 100 বলতে তো 100 বুঝায় না, 100 বলতে 1 লাখ বুঝাইছে। হ্যাঁ, দেখি চাচা একটু সরেন তো। শাহিওয়াল ষাঁড় বাচ্চা, আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁতের চাচা? কয় দাঁতের গাভী? 6 দাঁত। কত দাম চাচ্ছিলেন গাই বাচ্চায়? 1,30,000। কত বলে? আচ্ছা আচ্ছা, বেচার দাম 20,000 হলে ছাড় দেবেন। 1,20,000 পর্যন্ত হলে গাভী বাছুর বিক্রি করতে চাচ্ছে। দুধ কতটুকু হবে? দুধ 4 কেজি। আর বয়স 6 দাঁত। আচ্ছা আলম ভাই, তাহলে কয়টা নিয়ে এসেছিলেন আজকে? তিনটা?
না ভাই, পাঁচটা নিয়ে আসছিলাম, দুটা বিক্রি হয়ে যায়, তিনটা আছে।
দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে। এই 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 গাভীটা বাচ্চাটা কোনটা? এটা গাভী, দেখি বাচ্চাটা।
এটা বাচ্চাটা বকনা বাচ্চা। আচ্ছা, এখন বলেন এটা লাস্ট কত হলে দেওয়া যাবে?
লাস্ট 65 চলে যাবে।
65।
দাম চাইছে 70 75, 65 চলে যাবে।
65 হলে। আর এটা?
এটা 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 বাচ্চা এটা।
হ্যাঁ, এটা গাভী বকনা বাচ্চা। এটা কত হলে দেওয়া যাবে?
দাম চাইছি ভাই 60 62, 55 হলে দিতে পারবো।
55 হলে দিবেন এটা। জোয়ান জোয়ান 6 দাঁত।
6 দাঁত।
আর এটা এটা
ওইটা 6 দাঁত।
এটা কত হলে দেওয়া যাবে?
ওইটা 62 হলে দেওয়া যায় ভাই।
এটা 62 হলে। আচ্ছা আচ্ছা, তাহলে এটা লাস্ট 62 হলে। আচ্ছা, আমাদের দেন তো যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
0179 48 33 504, এই নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। হয়েছে হয়েছে চাচা, হইলো?
ভাই বলছি দেয় বাবা।
22 বলছে, তাও দেয় না।
এ বাবা ভাই,
আপনি গরু নেবেন? 32 নেবেন? 32 নেবেন?
এ বাবা, এটা 32-এর গরু।
না, 32।
32 আমি কত বছর খাবো? আবার তো বগুড়া লাগবে, বগুড়া বগুড়া লাগবে, বগুড়া। এ বাবা, আর একটা গরু কিনবো, গরু আটটা কিনছি মানে একটা গরু কিনবো।
32 আর 22।
দিবি? এ বাবা দিবি? হ্যাঁ,
ওগুলো হবে না।
ছোট করে কথা কত?
30 দাম আছে।
হ্যাঁ, আমি 500 টাকা তোকে দেবো, হাত খরচ হয়ে যায়।
30 দাম।
সাড়ে ভাই। হ্যাঁ, যা যাও।
22.5 আর 30। Krishi o khamar 22.5 এবং 30। বললেন কত বললেন? 10। বয়স দুই দাঁত বয়স।
দুই দাঁত বস, দুই দাঁত।
ভাই কত চাইলো?
8 দিনের বাচ্চা।
কত চাইলো শেষে? কত চাইছে? 30। 30 আর 10। দুই দাঁত বয়স।
দুই দাঁত, দুই দাঁত বয়স।
দুধ কতটুকু দুধ?
দুধ 10 লিটার দুই বেলা। এটা ভাষা আটকানা হয় বলছে।
দুইবারে কয় লিটার?
10।
10।
এটা বাচ্চা আটকা যায়।
দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।